আপনারা দেখছেন N N বার্তা।
নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকা সভাতে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান নেতৃত্ব মুকুল রায়কে বেইমান আখ্যা দেওয়ার পর কি বললেন মুকুল পুত্র শুভ্রাংশু রায়?
বেইমান বলে কটাক্ষ শুভেন্দু অধিকারী মুকুল রায়কে।
দেখুন, আমি একটা কথা বলি, তৃণমূল কংগ্রেস একটা পরিবার, পরিবারের আভ্যন্তরীণ বিষয় আমি বাইরে কিছু বলবো না। দু নম্বর কথা হচ্ছে, অভিষেক বাবাকে যথেষ্ট সম্মান করে, তা তার আর বাবার বিষয়, সে বিষয়ে আমি ঢুকবো না। এটুকু বলতে পারি, পুত্র হিসেবে বাবা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার সুস্থতা কামনা করাই আমার একমাত্র লক্ষ্য। দেখুন, না, এটা ভুল কথা, তার নামে এখন রেজিস্ট্রেশন নেই। আর মানুষের সাথে মানুষের মনোমালিন্য হতেই পারে, তাদের ব্যক্তিগত বিষয়। এবার আমি বাইরে বলবো না, আমি দলের মুখপাত্রও নই, যা বলার মুখপাত্র বলবে, বিষয়ে আমার কিচ্ছু বলার নেই। দেখুন, এরকম বক্তব্য আগেও অনেক শুনেছি, তো এইটা গায়ে সয়ে গেছে।
কেন
না, আগে অনেকেও বলেছে, অর্জুনদাও বলেছে থেকে শুরু করে অনেকেই বলেছে।
এর কথা বলছে?
না, আক্ষেপের কোনো ব্যাপার নয়, যা বলার বললাম না, দলের মুখপাত্র যারা আছে তারা বলবে। দেখুন, রক্ত মাংস দিয়ে তৈরি মানুষ, তার লোভ লালসা ভালোবাসা সব কিছুই থাকবে। সেই জায়গায় আমারও কিছু কিছু আছে। মানুষ পুত্র হিসেবে
আরে ভাই, কত কষ্ট পাচ্ছে এই কথা,
তার সুস্থতা যাতে তাড়াতাড়ি হয়, সেই যে কষ্টটা পাচ্ছি, সেই কষ্টে আমি সত্যিই কষ্ট পাচ্ছি।
কি কষ্ট পাচ্ছে?
সে তো ভুগছে না।